আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সকলেই আশা করি ভালো আছেন। Sayed Vlogs-এ নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এমন একটি রাস্তা, যেটা হয়তো আপনারা নাম শুনছেন, অনেকে হয়তো গেছেন, আবার অনেকেই হয়তো যান নাই। এই রাস্তাটাই মধ্যে গেলে বা রাস্তা দিয়ে আপনি গাড়ি দিয়ে গেলে বা আপনি মোটরসাইকেল দিয়ে গেলে আপনার কাছে মনে হবে যে আপনি ইউরোপের কোনো কান্ট্রিতে আপনি আছেন। তো আসলে এরকমটি রাস্তা, এটা হলো পূর্বাচল, কুড়িল বিশ্ব রোড হয়ে পূর্বাচল যে রাস্তাটা ৩০০ ফিট, এই রাস্তাটা বাংলাদেশের আমার কাছে মনে হয়েছে, আমি আপনাদেরকে বলেছিলাম যে আরিচার কিছু অংশ রাস্তা, তারপর টাঙ্গাইলের রাস্তাটা, কিন্তু এই রাস্তাটা হলো বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় এবং অন্যতম সুন্দর রাস্তা। এই ৩০০ ফিট রাস্তাটি এমনভাবে নির্মাণ করা হয়েছে, নির্মাণ শৈলী, আধুনিক ডিজাইন এবং একদমই আলাদা। একদম আশেপাশে যে যত রাস্তা আছে বাংলাদেশের, আমার কাছে মনে হয়েছে সবচেয়ে আকর্ষণীয় রাস্তা এটি। তো আপনারা এই রাস্তায় না গেলে অবশ্যই বুঝতে পারবেন না। এই রাস্তাটি বাংলাদেশের অন্যতম একটি সেরা আকর্ষণ। বন্ধুরা, হাতে একটু সময় নিয়ে অবশ্যই এই রাস্তাটি ঘুরে আসবেন। আর আপনাদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যেহেতু সামনেই বাণিজ্য মেলা বসেছে, রাস্তাটি ঘোরার পাশাপাশি যদি বাণিজ্য মেলায় যান তাহলে রাস্তাটি ঘুরে আসবেন। এই রাস্তা দিয়ে রাস্তার উপর দিয়ে এই বাণিজ্য মেলায় আপনারা যেতে পারবেন। এই রাস্তাটি সন্ধ্যার পরে আরও অসম্ভব সুন্দর হয়, সেটা আপনারা সন্ধ্যার পরে রাস্তায় যে ওভারব্রিজের মতো আছে ওখানে নামবেন, সেলফি তুলবেন, একটু সময় কাটাবেন, সুন্দর সময় কাটবে আপনাদের।
আর বাংলাদেশের একটি অন্যতম সুন্দর আকর্ষণীয় একদম ফ্রেশ রাস্তা, ধুলাবালি মুক্ত। এরকম রাস্তা আসলে আরও অনেক দরকার, হয়তো অতটা করা সম্ভব না, কিন্তু এই রাস্তাটি একদম ডিফারেন্ট একটা রাস্তা বাংলাদেশের মধ্যে। এই ৩০০ ফিটের পরবর্তীতে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেব, সেটা বাইক নিয়ে, এবং তখন আরও বিস্তারিত, আরও সুন্দরভাবে, আরও আকর্ষণীয়ভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। তো থাকুন আমাদের সাথে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিওটি। নো মোর টুডে আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।